বুধবার হাইকোর্টের প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং ও অরিন্দম লোধের বেঞ্চে ওঠা এইডসের বাড়বাড়ন্তের মামলায় রাজ্য সরকারের শিক্ষা স্বাস্থ্য দপ্তর ও এইডস কন্ট্রোল সোসাইটিকে বাদী করে কিভাবে ছাত্রছাত্রীদের মধ্যে এইডস ও নেশার বাড়বাড়ন্ত ঠেকানো যায় এবং তারা এখন পর্যন্ত কি ব্যবস্থা নিয়েছেন তা জানতে চেয়ে নোটিশ পাঠায় আদালত। দু সপ্তাহের মধ্যে আদালতের নোটিশের জবাব দিতে হবে রাজ্য সরকার সহ এইডস কন্ট্রোল সোসাইটিকে। জানা যায়, রাজ্য আইন সেবা কর্তৃপক্ষের কার্যকরী চেয়ারম্যান বিচারপতি টি অমরনাথ গৌড় রাজ্যের স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে ইঞ্জেকশনের সিরিঞ্জ ব্যবহার সহ অন্যভাবে এইডস ও নেশার বাড়বাড়ন্তের ঘটনা জানিয়ে ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি অপরেশ কুমার সিংকে একটি চিঠি লিখেন। সেই চিঠির ভিত্তিতেই বিষয়টির গুরুত্ব বিবেচনা করে ত্রিপুরা হাইকোর্ট মামলাটি গ্রহণ করে। এদিন রাজ্য সরকারের পক্ষে মামলার নোটিশ গ্রহণ করে সরকারি আইনজীবী কোহিনুর নারায়ণ ভট্টাচার্য এমনটাই জানান।
হাইকোর্টে একটা রায় দিয়েছে। তো রায়টা রাজ্যে এইডস সংক্রান্ত বিষয়, যদি একটু বিস্তারিত বলেন বিষয়টা কি, মানে কেন কি বিষয়ে রায়টা দেওয়া?
বেসিক্যালি কেসটা আজকে হয় আমাদের মাননীয় বিচারপতি টি অমরনাথ গৌর ওনার একটা চিঠির বেসিসে। উনি একটা চিঠি দেন to the honourable Chief Justice যে রাজ্যের ওনার কাছে কিছু তথ্য আসে as Executive Chairman of Legal Service Authority, তথ্য আসে যে রাজ্যের যে এইডসের সংক্রমণ ছাত্রছাত্রীদের মধ্যে স্পেশালি খুব অ্যালার্মিং রেটে বেড়ে গেছে এবং ডেথ সেটাও খুব অ্যালার্মিং রেটে বেড়েছে, এবং এটা নিয়ে বিভিন্ন ডেটা উনি ওই চিঠির সঙ্গে অ্যানেক্স করেন। ওইখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কোন ডিস্ট্রিক্টে কীরকম লোক এইচআইভি পজিটিভ আর কীরকম ছাত্রছাত্রী এইচআইভি পজিটিভ আর কেন, সেটা তার একটা তথ্য ধরে তুলে ধরেন। সেই চিঠির বেসিসে আমাদের সরকারকে একটা অগ্রিম নোটিশ দেওয়া হয়, তথ্য দেওয়া হয় ইনফ্যাক্ট, এবং ফিক্স করা হয় আজকে কেসটা। তো আজকে যখন কেসটা উঠলো তখন যদিও সরকার পক্ষের থেকে আমার কাছে মোটামুটি সমস্ত ধরনের তথ্যই দেওয়া হচ্ছিল স্টেট এইচআইভি সোসাইটির থেকে, এবং কি পদক্ষেপ নিয়েছে সরকার, কিভাবে করছেন, এবং এই সমস্ত নিয়ে আমি রেডি ছিলাম। আজকে কগনিজেন্স নেন এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটা নিয়ে নোটিশ ইস্যু করেন সরকারকে, সেক্রেটারি হেলথকে নোটিশ ইস্যু করেন, সেক্রেটারি এডুকেশনকে নোটিশ ইস্যু করেন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে নোটিশ ইস্যু করেন, এবং দু সপ্তাহের মোস্ট প্রবলি, এখন অব্দি ডেটটা কনফার্ম হয়নি, দু সপ্তাহের একটা টাইম পিরিয়ড বেঁধে দেন যে এর মধ্যে এসে আমাদের জবাব দিয়ে রিপোর্ট পেশ করতে হবে যে সরকার কি পদক্ষেপ নিচ্ছে, আর কি নেওয়া যেতে পারে, এগুলো নিয়ে আলোচনা হবে এখানে।
কার বেঞ্চে বসেছিল এটা?
এটা basically the honourable chief justice R honourable justice Arindam Lodh, ওনার বেঞ্চে, ডিভিশন বেঞ্চে ছিল আজকে।
আর যে চিঠিটা উনি কে দিয়েছিলেন?
Honourable justice T Amarnath Gaur
chief জাস্টিসকে দিয়েছে।
চিফ জাস্টিসকে করেছিলেন। এবং এটার সঙ্গে চিঠির সঙ্গে উনি ডেটাও দিয়েছিলেন যে কিভাবে বাড়ছে, কোথায় বাড়ছে।
মানে যে
বেসিক্যালি বাড়ছে যেটা কনসার্ন হচ্ছে স্কুল, কলেজ, ইনস্টিটিউশন, এডুকেশন ইনস্টিটিউশনের মধ্যে দেখা যাচ্ছে সিরিঞ্জ ড্রাগসের ক্ষেত্রে ইউজ করার ক্ষেত্রে বেশি বাড়ছে। সেটা কিভাবে চেক করা যায় এবং এখন দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা বাইরে পড়তে যাচ্ছে, বহিরাজ্যে যে যাচ্ছে, এখানে কেউ কি পজিটিভ আছে, থাকলে কি সেখান থেকে সংক্রমণ ছড়াতে পারে, এটা একটা বড় কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে এবং এটাই খুঁটিয়ে দেখা হবে।
সাম্প্রতিককালে স্কুল কলেজ পড়ুয়াদের মধ্যে মারণ ব্যাধি এইডসের সংক্রমণ ক্রমশ বৃদ্ধি পাওয়া এবং বুধবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে নির্দেশ জারি করেছে সে সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমরা যোগাযোগ করেছিলাম ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির প্রজেক্ট ডিরেক্টর ডক্টর সমর্পিতা দত্তের সঙ্গে, তবে তিনি কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। Bureau report, news now.